অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছাড়িয়া চইলা গেছ। গেলা গেলা, গান কবিতার খাতা বইগুলা কেনে সঙ্গে করিয়া লিয়া গেলে না? অখন যে যেমন পাইছে দুটা করে লাইন ধরছে আর যেদিক পারছে ছিপকাইন দিচ্ছে। ওই শুনো, সুখলালের বেটাটা কেমন গাইন ধরছে। টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি সেদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হ গা, এই সকল কি গাইন ধরছিস? উ কইল, কাকা, ইটো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। অখন রবীন্দ্রসঙ্গীত গাইনগুলা লৈতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পর হারমোনিয়াম বাজিয়ে গাইন ধরলে আর চলবে লাই। কি করলে রবি ঠাকুর? গেলা গেলা, গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করিয়া কেনে লিয়া গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা কও দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লিগা গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করিয়া লিয়া গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখা চিপকাইন দিছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। হ্যাঁ গো, কে কোথায় মরবে, তুমি কি তাহার লইগে গানটা লিখেছিলে? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিতর ফোটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি লিখা চিপকাইছে তুমি ধরতেই পারবে লাই রবি ঠাকুর। ওখন অ্যাডভার্টাইজগুলা যা দিচ্ছেন, মটকাটা একদম গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি, কেনে যে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করিয়া লিয়া গেলে নাই? পবন লাগের লিগিয়া দু নম্বরি লোক গেরামে দুটা নাই। কত লোকের টাকা মাইরলে, কত লোকের জমিন কাইরলে, কত লোককে মারিয়া ভাগাইলে, গুনতি নাই। উখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উহার শিয়াল মারা থবড়া, থবড়ার নিচে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। রবি ঠাকুর, একটা কথা কও দেখি, তুমি কি পবনার ভোটে দাঁড়াবাইর লিগা এইসব লিখছিলে? কত কোশ্চেন খবরির মধ্যে চক্কর খাইছে গো, কাকে শুধাবো? জবাব দেওয়ার লোক নাই। শুধু একটাই আফসোস, গেলা গেলা, গাইন কবিতার খাতা বইগুলা কেনে সঙ্গে করিয়া লিয়া গেলে নাই?